কুমিল্লা থেকে আরাফাতুল ইসলাম লিখেছেন, আপনি ইউটিউবে এক শায়েখের কথা উল্লেখ করে বলেছেন, উনি বললেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসুলে পাক বলা যাবে না, যার আরবি সুবহানা রাসুল। এই শব্দ কোরআন হাদিসের কোথাও নেই, কিন্তু আমাদের সমাজে এই কথা তো সব মানুষ বলে। আমি একজন সহি আকীদার অনুসারী হয়েও নিজেও তো এই কথাই ধারণা করতাম। সাইফুল্লাহ হুজুরের কাছে আমার প্রশ্ন, ওই শায়েখের কথাটা কি ঠিক আছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসুলে পাক বলা যাবে না? ঠিক হলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা সম্পর্কে কোরআন হাদিসে কি বলা হয়েছে এবং আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা কিভাবে সম্বোধন করব? এই শব্দ সঠিক না হলে কি শব্দ বললে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা হবে?
ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন যে ইউটিউবে কোনো এক ভাই বলেছেন রাসূল পাক বলা যাবে না। রাসূল পাক এই শব্দটি মূলত ফার্সি শব্দ, ফার্সি ব্যবহার হিসেবে এসেছে। সালফে সালেহিনদের কাছ থেকে এ ধরনের কোনো ব্যবহার পাওয়া যায়নি। পাক শব্দটা ফার্সিতে মূলত ব্যবহার করা হয় তাকে মানে কোনো সত্তাকে পুত পবিত্র মনে করার জন্য, কোনো সত্তাকে পুত পবিত্র মনে করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই শব্দটি সালাফগণ কেউ ব্যবহার করেননি, সাহাবায়ে কেরাম ব্যবহার করেন নাই, তাবিনরা ব্যবহার করেন নাই, তবে তাবিনরা ব্যবহার করেন নাই, এমনকি আইমাতুল ইজতিহাদ মুজতাহিদ যে সমস্ত ওলামায়ে কেরাম অতিক্রম করে গিয়েছেন তারা কেউ ব্যবহার করেছেন বলে আমার জানা নেই। সুতরাং এই শব্দ ব্যবহার না করাই উত্তম। কিন্তু শব্দ শব্দটি ব্যবহার করা জায়েজ নেই বা ব্যবহার করা বেদাত হবে, এ বক্তব্য শুদ্ধ নয়, এ বক্তব্য শুদ্ধ নয়। কারণ এটি ফার্সি ভাষায় ব্যবহার হয়েছে। ফার্সি ভাষায় মূলত পাক শব্দটা কখনো কখনো পবিত্র অর্থে ব্যবহার ব্যবহার করা হয় থাকে, কখনো কখনো পাক শব্দটা কমন মানে কখনো কমন উত্তম বোঝানোর জন্য ব্যবহার হয় থাকে। দলিল দলিল হচ্ছে পাকিস্তান। পাকিস্তান মানে মানে এই জায়গাটা পুরোটা মানে পাক পবিত্র, এটা বোঝায় নাই, বোঝানো হয়েছে মূলত কমন মানে মানে ভালো জায়গা, ভালো জায়গা, ভালো বোঝানোর জন্য, কমন ভালোর জন্য ব্যবহার করছে পাকিস্তান, বোঝা না।
মানে পাক পবিত্র ভালো।
মানে এই শব্দ থেকে বোঝা যাচ্ছে যে মূলত ফার্সি ভাষা থেকে মানে পাক শব্দটা দুটি অর্থে ব্যবহৃত হয়ে থাকে, কমন একটা অর্থে আর একটা হচ্ছে খাস একটা অর্থে।
তো কমন যে অর্থ রয়েছে সে অর্থে যদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করা হয় তাহলে জায়েজ, গুনাহগার হবে না। আর যে শেখ অর্থ করেছে এ শেখ আসলে মানে হয়তো আরবিও জান না বা ফার্সিও জানেন না, দুইটার মধ্যে গলদ আছে। সেটা হচ্ছে সুবহান আর রাসুল এই প্রশ্নে আসলে সুবহান তো পাক বোঝায় না, সুবহান হচ্ছে পবিত্রতা। সুবহান হচ্ছে কোনো মানে জিনিস থেকে মানে মুক্ত, হ্যাঁ কোনো জিনিস থেকে মানে কাউকে তানজিহ করা, মানে পবিত্র, মানে ত্রুটিমুক্ত করা, এটা হচ্ছে সুবহান।
সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহকে বলি আমরা।
সুবহান আর রাসুল একথা তো এখানে আসবেই না। এই অনুবাদ গলত যিনি করেছেন অনুবাদ তিনি না বুঝেই করেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এটা সঠিক হয়নি, অনুবাদে সঠিক হয়নি।
তো উনি শেষে জানতে চেয়েছেন সম্মান কীভাবে করতে পারি রাসূল
বাকি আল্লাহ রাসুলের শানে তো আপনি যেটা উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই এর চেয়ে উত্তম করে কোনো শব্দ নেই আমাদের কাছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের নাম যখন আসবে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের জন্য উত্তম ব্যবহার।
আমরা বিরতিতে যাব। তাহলে আপনার যেটা রাসূলের পাক, এটা বলা জায়েজ, উত্তম না,
এটা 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 না, এটা উত্তম নয় এবং এটা সালাফদের কাছ থেকে ব্যবহার পাওয়া যায়নি।
ব্যবহার পাওয়া যায়নি।
সুতরাং যেটা ব্যবহার পাওয়া যায়নি, আমরা এই অঞ্চলের মানুষগুলো কিছু কিছু জিনিস আছে ব্যবহার করি, যেমন আমরা নামাজ ব্যবহার করে থাকি। এখন যদি কেউ এসে বলে যে নামাজ ব্যবহার করা হারাম, জায়েজ নেই, হ্যাঁ সালাত বলা, কিন্তু মানে এটা জায়েজ, কারণ হচ্ছে এটা উরফ এর মাধ্যমে পরিচিত হয়ে গিয়েছে, উরফ মানে প্রচলনের মাধ্যমে জিনিসটা পরিচিত হয়ে গিয়েছে।
উত্তম হলো সালাত বলা, প্রচলন হয়ে গেছে, এটা।
সুতরাং এই পরিচিতিটা জায়েজ, হারাম নয়, এটা বেদাতও নয়। কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই ইসলাম যে পরিভাষা দিয়েছে কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিভাষা দিয়েছেন সেটা ব্যবহার করা, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ, তার সাথে দরুদও সওয়াবও পাবেন, সবটাই হবে।